ছাড়া ইসলাম বোঝা মুশকিল, মাজহাব ছাড়া ফেকা বোঝা মুশকিল, মাজহাব ছাড়া কোরআন হাদিস বোঝা মুশকিল। মাজহাব কি? মাসলা মাজহাব হলো কোরআন হাদিসের সুবিন্যস্ত সংকলন। বলেন, মাজহাব হলো কোরআন হাদিসের সুবিন্যস্ত সংকলন। বুখারী শরীফ সুবিন্যস্ত সংকলন, বুখারী শরীফ সংকলন, আবু দাউদ শরীফ সংকলন, মুসলিম শরীফ সংকলন। আবিষ্কার না, বুখারী শরীফ আবিষ্কার না, মুসলিম শরীফ আবিষ্কার না, আবু দাউদ শরীফ আবিষ্কার না, সংকলন। যেমনিভাবে বুখারী শরীফ সংকলন, তেমনিভাবে সাইড মাযহাব সংকলন। ইসলামের মধ্যে আবিষ্কার বেদাত, সংকলন বেদাত না, এটা মনে রাখবেন। যদি আপনি বলেন চার মাযহাব এটা আবিষ্কার, আমি বলি এটা সংকলন, যদি সংকলন হয় এটা বেদাত হয়, বুখারীও সংকলন ওইটা বেদাত হবে। যদি বুখারী সংকলন বেদাত না হয়ে থাকে, চার মাযহাব, মাযহাব হানাফি, মাযহাব শাফি, মাযহাব মালিকি, মাযহাব হাম্বলি, ওগুলো সংকলন, ওগুলো বেদাত না। এই জন্য ইসলাম বোঝার জন্য, সঠিক পথ পাওয়ার জন্য মাযহাবের বিকল্প না। তাহলে আজকে আঠারোটা প্রশ্ন উত্তর বললাম, ইনশাআল্লাহ।